আশা করি সকলেই ভালো আছেন সুস্থ আছেন প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও নিয়ে আমি হাজির হইলাম বিশ্বনারায়ণের মন্ত্র বিছানায়নার মন্ত্র আজকের মন্ত্রটা একটা ভিন্ন একটা মন্ত্র আজকের মন্ত্রটা ভিন্ন একটা মন্ত্র অনেক আদিকালের একটা প্রাচীনকালের মন্ত্র যেই মন্ত্র দ্বারা আপনারা কাজ করলে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট কাজ হব শুধুমাত্র নিয়ম মাইনা কাজ করলে বিধি মায়না কাজ করলে একটা মন্ত্রের অনেক বিধি থাকে একটা বসুকরণের অনেক বিধি থাকুক অনেক নিয়ম থাকে আপনারা কাজ করেন নিয়ম মানেন না আপনারা কাজ করেন কিন্তু তাদের নিয়ম না সম্পূর্ণ ভিডিও দেখেন না স্কিপ করে করে না মন্ত্র ওইখানে যায় শুধু মন্ত্রের নিয়ম কানুন আর মন্ত্রটা আপনারা জব করেন আপনার অনেকেই বিশ্বাস করেন না যে বশীকরণ আসলে সত্যি আমি কিভাবে আপনাদের বোঝাবো তন্ত্র মন্ত্র একশো সত্যি এটা মানুষ বিশ্বাস করতেই হবে করতেই হবে করতেই হবে আমি তা কসম করে বলে গেলাম এই তন্ত মন্ত্র একশো পার্সেন্ট খাঁটি আপনারা অনেকের কবিরাজের অনেকের দিয়ে কাজ করে কাজের ফলাফল পান না আপনারা দিয়ে কাজ কাজ কিন্তু করে আপনার আপনার সাথে করছে লাখ লাখ হাজার হাজার টাকা অনেককে আপনি সেই কবিরাজের পিছনে কাজ করছেন কিন্তু কোনো সময় আপনার কাজের ফলাফল পান নাই কোনো সময় সেই মেয়েটাকেই আপনারা বিছানায় আনতে পারেন নাই সেই নারীটাকে আপনার জন্য পাগল বানাইতে পারেন নাই এই অল্প একটা ছোট একটা কাজের জন্য আপনি কত কিছুই না করছেন আমি তো যে মন্ত্রটা দেখতে পারছেন সেই মন্ত্র যদি সঠিক সুন্দরভাবে সতেরো বার পাঠ করেন সেই মেয়ে আপনার ঘরে আইসে আপনারে নিজে কাম দিব আপনারে নিজে কাম দিব আমি মানুষের বাচ্চা হয়ে থাকলে এই মন্ত্র দিয়ে কাজ হবে এই যে মন্ত্রটা দেখতে পারছেন বিছানায়নার মন্ত্র কালা রেতু মেরা বীর পর রাখে শির অমুক দেবী দিল কুরু সাহা এই যে অমুক দেবী দিল দেখতেছেন এই অমুকের জায়গায় সেই মেয়েটির নামটি দিবেন সেই মেয়েটি বিবাহিত হতে পারে সেই মেয়েটি অন্যের বউ হতে পারে অন্যের গড়ের বউ হতে পারে আপনার বন্ধুর বউ আপনার চাচার বউ আপনার মামার বউ আপনার মামি হয় আপনার বাবি হয় আপনার এলাকা প্রতিবেশী যে কোনো রকমের যে কোনো সম্পর্কের নারীকে আপনি কাছে পেতে চান সেই নারীটির নামটা দিয়ে শুধুমাত্র সতেরো বার পাঠ করবেন বৃহস্পতিবার মঙ্গলবার আর শনিবারের দিনে এই কাজটা করবেন বার মন্ত্র পাঠ করার আগে আপনি একটা তাবিজ নেবেন একটা তাবিজের মধ্যে এই মন্ত্রটি আপনি সতেরো বার পাঠ করে এই মন্ত্রটি তাবিজের ভিত্তি বৈরাশায় সেই মেয়ের বাড়ির আশেপাশে ফেলে দিবেন সেই নারী বাড়ির আশেপাশে এই তাবিজটি আপনি ফেলে দিবেন ফেলে দেওয়ার তিরিশ মিনিটের মধ্যে আপনার জন্য পাগল হইয়া ছুটে আসবো আপনার এ দেওয়ার জন্য আপনার ঘরে আইসে আপনার বিছানায় এসে আপনার কাপড় চোপড় খুলে দিয়ে আপনার সাথে ল্যাংটা খেলা খেলবো আমি কথাই নেই যারা কাজ করতে না পারবেন কিংবা কাজ করাইতে চাইতেছেন আমার স্ক্রিনের ভিতর আমার নাম্বার আছে সরাসরি আমার সাথে কল দিয়ে অনুমতি নিয়ে কাজ করবেন আমার সাথে যোগাযোগ করে আপনারা যারা কাজ করাইতে চান তারা আমার সাথে বিশ্বাস করে শুধুমাত্র বিশ্বাস করে একটা বার আমারা দিয়ে কাজ করাই দেখেন আমি তান্ত্রিক গুণ করে গেলাম মা কালারি প্রথম করে গেলাম আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি আপনারা কাজের ফলাফল পাবেন আপনারা কাজের ফলাফল পাবেন যারা কাজ করবেন ভিডিওটা শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আমার অনুমতি নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে তারপরে কাজটা করবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আদাব নমস্কার